মাত্র সাত বছর বয়সেই একজন আগুনে পুড়ে যাওয়া শিশুর অপারেশন করে ইতিমধ্যেই ইতিহাস সৃষ্টি করে ফেলেছে ভারতবর্ষের এই বাচ্চা ছেলেটি। যে বয়সে বাচ্চারা পেন কিংবা পেন্সিল ধরতে ভয় পায়, সেই বয়সেই অভিজ্ঞ ডাক্তারের মতো অপারেশন করেছে এই ছেলেটি। ছেলেটির নাম হলো অকৃতপ্রাণ জাসওয়াল, পৃথিবীর সর্বকনিষ্ঠ শল্য চিকিৎসক। সেটা আবার প্রথাগত কোনো ডাক্তারি শিক্ষা ছাড়াই। শুনে অবাক হলেন নিশ্চয়। দাঁড়ান দাঁড়ান, এ তো সবে শুরু। অকৃতের বাকি কাজকর্ম শুনলে বড় বড় দিগ্গজ পণ্ডিত বিস্মিত হতে বাধ্য। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আলাপ করিয়ে দিই ভারতের গর্ব এবং পৃথিবীর অন্যতম বিস্ময় বালক অকৃত জসওয়ালের সঙ্গে। ভারতের হিমাচল প্রদেশের একটি গ্রাম হলো নূরপুর। এই গ্রামে জন্ম হয় অকৃতের। জন্মের পর থেকেই তার একের পর এক কার্যকলাপে অবাক হতে শুরু করেন পরিবারের লোক থেকে পাড়া প্রতিবেশী সবাই। অকৃতের যখন দশ মাস বয়স তখন থেকেই ছেলে হাঁটতে শুরু করে। ইয়ার এমনকি পরিবারের লোকজন ভাবলো হয়তো অকৃত একটু বেশি তাড়াতাড়ি হাঁটতে শিখেছে, কারণ সাধারণত দশ থেকে আঠারো মাসের মধ্যেই বাচ্চারা হাঁটতে শুরু করে। কিন্তু অবাক হওয়ার পালা তো সবে শুরু। সাধারণত বাচ্চারা পনেরো মাস বয়স থেকে কথা বলা শুরু করে। এই বয়সে বাচ্চারা বাবা, মা, কাকা, মামা বিভিন্ন জাতীয় শব্দ বারবার উচ্চারণ করে। কিন্তু অকৃত মাত্র দশ মাস বয়সে স্পষ্ট কথা বলতে শুরু করে দেয়। কিছু অর্থপূর্ণ শব্দ উচ্চারণ করা এবং পূর্ণাঙ্গ বাক্য বলার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকে। এরপর সময় যতই এগোতে থাকে অকৃতেরও বয়স বাড়তে থাকে। অকৃতের যখন দু বছর বয়স তখন অকৃতের বাবা মা দেখলেন বাড়িতে থাকা আস্ত একটা বই নির্দ্বিধায় পড়ে চলেছে তাদের সন্তান। এরপরেই টনক নড়ে অকৃতের পরিবারের। তারা বুঝতে পারেন তাদের ছেলে আর পাঁচটা ছেলে মেয়ের থেকে অনেকটাই আলাদা, অদ্ভুত কিছু ক্ষমতা রয়েছে অকৃতের মধ্যে। তাকে হাঁটতে শেখাতে হয়নি, এমনকি কথা বলাও নিজে নিজেই শিখে গেছে। কারো সাহায্য ছাড়া পড়তেও শিখে গেছে অকৃত। শুধু পড়তেই শিখেছে তা নয়, মাত্র পাঁচ বছর বয়সে শেক্সপিয়ার থেকে ইংরেজি সাহিত্যের ক্লাসিক উপন্যাস থেকে শুরু করে কবিতা সবই পড়তে শুরু করেছে। পাড়া প্রতিবেশীদের নয়নের মণি হয়ে ওঠে ছেলেটা। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন ছুটে আসে অকৃতকে একবার দেখার জন্য কিভাবে বড় হতে থাকে অকৃত। অকৃতের যখন সাত বছর বয়স তখন সে একদিন বাড়ি থেকে খানিকটা দূরে তার বন্ধুদের সাথে খেলছিল। যেখানে অকৃতা খেলছিল তার থেকে খানিকটা দূরেই একটি বাড়িতে ভয়ঙ্কর আগুন লেগে যায়।
বাড়ির বড়রা কোনো রকমে বাইরে বেরিয়ে আসতে পারলেও সেই বাড়ির একটি শিশুর গায়ে আগুন লেগে যায় এবং তার শরীরের বেশ কিছুটা অংশ পুড়ে যায়। অকৃত ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে যায় এবং আশেপাশে থাকা বয়স্ক মানুষদের কয়েকটা জিনিস আনতে বলে। অকৃতের কথা মতো সমস্ত সরঞ্জাম এসেও যায়। আর ওদিকে পাড়ার লোক ততক্ষণে হাসপাতালে খবর দিয়ে দিয়েছে। গ্রামের রাস্তাঘাটের হাল এমনিতে খারাপ, অ্যাম্বুলেন্স আসতে সাধারণভাবেই দেরি হচ্ছিল, কিন্তু ওদিকে ছোট অকৃত শিশুটির চিকিৎসা শুরু করে দিয়েছিল। ডাক্তারদের টিম যখন ঘটনাস্থলে পৌঁছালো, তারা শিশুটিকে দেখে অবাক। তার রীতিমতো অপারেশন করা হয়েছে। কে করলো এই অপারেশন? সবাই অকৃতের দিকে ইশারা করতেই চিকিৎসকদের বিস্ময়ের অন্ত নেই। একটা সাত বছরের বাচ্চার কাণ্ড কারখানা বাইরে আসতেই চমকে গেল গোটা দেশ তথা বিশ্ব। অকৃত প্রাণ জসওয়াল পেলেন বিশ্বের সর্বকনিষ্ঠ শল্য চিকিৎসকের খেতাব। অকৃত কিন্তু এখানেই থেমে থাকেনি। মাত্র তেরো বছর বয়সে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। আইআইটি কানপুরে সে ক্যান্সার সম্পর্কে গবেষণার কাজে লিপ্ত হয়েছিল। মাত্র সতেরো বছর বয়সে সে চণ্ডীগড় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড কেমিস্ট্রি নিয়ে মাস্টার্সের জন্য ভর্তি হয়। আসলে সাধারণ মানুষের তুলনায় অকৃতের আইকিউ অনেকটাই বেশি, তাই সে এই ধরনের আশ্চর্যজনক কাজ অনায়াসেই করতে পারে। কয়েক কোটি মানুষের মধ্যে এমন একজন হতে পারে যার মধ্যে এই বিশেষ ক্ষমতা দেখা যায়। এই গল্পটা শোনার পর অনেকেই অবাক হন, আনন্দ পান এবং আমি নিজেও একজন ভারতীয় হিসেবে গর্ব অনুভব করি। কিন্তু বন্ধুরা, কখনোই নিজের সন্তানের সঙ্গে অকৃত পান জসওয়ালের তুলনা করবেন না। সন্তানের উপর অকারণেই চাপ সৃষ্টি করবেন না। ওরা শিশু, বাবা মা হিসেব করেই ওদের সঠিক শিক্ষা দিন। চাপ তো প্রেশার কুকারও দেয়, তাই না? গোটা my M টিমের তরফ থেকে কুর্নিশ জানাই অকৃত পান জসওয়ালকে। আর তার সাথে এটাও বলে যেতে চাই যে নায়ক হতে গেলে সবসময় অসাধারণ হতে হবে, এটার কোনো মানে নেই। বহু সাধারণ মানুষও অসাধারণ কিছু কাজ করে গেছে, আমরা কিন্তু তাদের কথাই বেশি করে তুলে ধরি। তো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।